কোমরে ব্যথা, এমন কোনো মানুষ নেই যে তার কোমরে ব্যথা হয়নি। কোমরে ব্যথা হলেই আমরা ডাক্তারখানায় যাই, ডাক্তারবাবু দেখে দু তিন রকমের ওষুধ দেন, ক্যালসিয়াম, ভিটামিন, ব্যথার ওষুধ। আমরা এই ওষুধ খেয়ে দু তিন দিন ভালো থাকার পরে আবার কোমরে ব্যথা। আপনি বুঝতে পারছেন না কেন আপনার কোমরে ব্যথাটা কমছে না। সিঁড়ি দিয়ে উঠলে কোমরে ব্যথা, নিচু হয়ে কোনো জিনিস তুললে কোমরে ব্যথা, আপনি যখন ভারী বালতি তুলছেন তখন কোমরে ব্যথা। এই কোমরে ব্যথা ঠিক করার কিন্তু সলিউশন কিন্তু একটাই, ব্যায়াম অথবা এক্সারসাইজ। আমরা ব্যায়াম অথবা এক্সারসাইজকে ভুলে গিয়ে আমরা কিন্তু ওষুধ খাই। এই কোমরে ব্যথা কিন্তু ওষুধে কোনোদিনও ঠিক হবে না, হবে ব্যায়ামে। প্রতিদিন দিনে দুবার করে, আজ আপনাদের দুটো ব্যায়াম দেখানো হবে। এই দুটো ব্যায়াম যদি প্রতিদিন দিনে দুবার করে করেন, আপনার কোমরে ব্যথা সারা জীবনের মতো ঠিক হয়ে যাবে।
দেখুন, অধিকাংশ মানুষ কি করে, দুটো হাত পাশে রেখে ঠিক এই, আপনি কোমরে ব্যথার তখনই উপকার পাবেন যখন আপনি সঠিকভাবে জিনিসটা করবেন। দেখে নিন কিভাবে আপনি এই এক্সারসাইজটা করবেন। দুটো হাতের পাতা বুকের সাথে লাগিয়ে দিন, কনুইকে চেষ্টা করুন লাগিয়ে দেয়া, থুতনিটা মাটিতে রাখুন, দুটো পায়ের পাতা একসাথে রাখুন, শ্বাস নিতে নিতে উঠুন। দেখুন আমি কিভাবে করছি, আমাকে একটু লক্ষ্য করুন আপনারা। লম্বা করে শ্বাস নিলাম, আমার স্পাইন, পিঠ, কোমর, ঘাড় সব জায়গায় প্রেশার পড়ছে। আপনি দৃষ্টি সামনেও রাখতে পারেন, দৃষ্টি ওপরেও রাখতে বলতে হবে না, ভিডিও ছেড়ে তো। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. শ্বাস ছাড়তে ছাড়তে নিচে এসো।
খুব সুন্দর।
দুটো হাতের পাতা চেপে দাও, লম্বা করে ইনহেল করো। আর কোনোদিন কোমরে ব্যথা তোমাকে ছুঁতে পারবে না। প্রতিদিন এই এক্সারসাইজ তিনবার চারবার করে করবে। দুটো পায়ের পাতাকে একসাথে রাখো, ইনহেল, শ্বাস নিতে নিতে ওঠো, লম্বা শ্বাস। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight Twenty nine, thirty. শ্বাস ছাড়তে ছাড়তে নামো। হাতের পাতাকে বুকের সাথে চেপে দাও, থুতনি মাটিতে, দুটো পায়ের পাতা একসাথে রাখো, হাতকে বুকের সাথে চেপে দাও, শ্বাস নিতে নিতে ওঠো। কোমরে ব্যথার exercise.
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty.
শ্বাস ছাড়তে ছাড়তে এসো।
কোমরে ব্যথার দ্বিতীয় এক্সারসাইজ, দুটো হাত থায়ের তলায় দিয়ে দাও, শ্বাস নিতে নিতে ডান পাকে টান করো, তোলো শ্বাস নিতে নিতে ডান পা টান। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. শ্বাসকে ছাড়তে ছাড়তে নামিয়ে দাও। ইনহেল বাঁ পা, ইনহেল বাঁ পা, লম্বা শ্বাস। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. পাকে জায়গায় রাখো। ডান পা, লম্বা শ্বাস। কোমরে ব্যথার দ্বিতীয় exercise. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. পা জায়গায় রাখো শ্বাস ছাড়তে ছাড়তে। বাঁ পা, লম্বা শ্বাস, লম্বা শ্বাস। কোমরে ব্যথার দ্বিতীয় exercise. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. শ্বাসকে ছাড়তে ছাড়তে পা জায়গায় রেখে দাও।